পেরিয়ে গেছে এক সপ্তাহেরও বেশি সময়, কিন্তু এক সময় শিশুদের কলকাকলিতে মুখরিত উত্তরার Milestone Campus যেন এখনও বিবর্ণ। নেই ঘণ্টার শব্দ, কচিকাঁচাদের হুড়োহুড়ি। স্বপ্নের ক্যাম্পাসে মর্মান্তিক যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় সহপাঠী আর ছোট ভাইবোনদের হারিয়ে এখনও বিয়োগের সুর বাজছে। এরই মধ্যে নিয়মিত ক্লাস শুরুর কথা জানিয়েছে কর্তৃপক্ষ। এমন অবস্থায় শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য স্কুলের পক্ষ থেকে চালু করা হয়েছে বিশেষ counselling সেবা। সেই সঙ্গে আছে বিমান বাহিনীর অস্থায়ী মেডিকেল ক্যাম্পও। শিক্ষার্থী ও অভিভাবকরা প্রতিদিনই ক্যাম্পাসে আসছেন counselling য়ের জন্য। শিক্ষার্থীরা বলছেন, দুঃসহ স্মৃতি ভুলতে না পারলেও তাদের এখন ফিরতে হবে ক্লাসে। আর counselling য়ের পর অনেকের মানসিক অবস্থারও ধীরে ধীরে উন্নতি হয়েছে বলে জানায় তারা।
মানসিকভাবে এখনও কষ্টে আছি, বাচ্চাদের কথা ভুলতে পারিনি। বিল্ডিংয়ের সামনে দিয়ে গেলেই আমাদের সেই চিত্র মনে উঠছে যে কত মানুষ এখান থেকে আহত নিহত হয়েছে।
এইচএসসি আছে পরের বছর, পড়ালেখা চালিয়ে যেতে হবে, সেকেন্ড ইয়ারে উঠবো আমরা, এই জন্যই সবাই আসবে।
ক্যাম্পাসে যেই জিনিসগুলা দেখে আগে আমরা খুশি হইতাম, এখন সেগুলা পুরা।
সান্ত্বনা দেওয়ার জন্য আসলে counselling টা করেছে, আমাদের হচ্ছে অনেক কিছু বলেছে, বুঝিয়েছে।
ব্রিদিং এক্সারসাইজ, যাতে আমাদের মনটা একটু হালকা থাকে। যখন স্কুল খুলবে ইনশাআল্লাহ ক্লাস করব।
এদিকে মেডিকেল টিমের সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের মানসিক শক্তি বাড়াতে কাজ করছেন শিক্ষকরাও। আর অভিভাবকরা বলছেন, বাসায় বসে বসে আরও বেশি মানসিক সমস্যায় ভুগছে তাদের সন্তানরা। তাই দ্রুত ক্লাস কার্যক্রম শুরু করা উচিত।
এখানে আমাদের এখানে কনসালটেশন ডাক্তার দেওয়া, সাইকিয়াট্রিস্ট দেওয়া, তারা কথা বলছে, ডাক্তার দেখাচ্ছে, আমাদের সাথে কথা বলছে। ওরা ইভেন শুধু আমাদের সাথে ওরা কথা বলার জন্য আসতেছে, আমরা ওদেরকে দেখতে যাচ্ছি, ওরাও আমাদেরকে দেখতে আসছে। আমাদের প্রতি তো ওদের একটা আলাদা টান আছে, আমাদেরও তো আছে।
বসায়ও তো রাখা যাবে না, ওদের তো ফিউচারের ব্যাপার আছে, এর জন্য আস্তে আস্তে নিয়ে আসতেছি।
বাসায় থাকাটাই ওদের জন্য এখন খারাপ হচ্ছে। ওরা যদি স্কুলে আসে হয়তো 3-4 দিন বা এক সপ্তাহের ভেতরে ওরা ট্রমা থেকে বের হতে পারবে।
প্রাণের শিক্ষা প্রতিষ্ঠানে আবারও ফিরুক দুরন্তপনা, হই হুল্লোড়, আর আকাশের তারা হয়ে ভালো থাকুক হারিয়ে যাওয়া মাইলস্টোনের ফুলেরা, এমন প্রার্থনাই সবার। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।